আসসালামু আলাইকুম। আশা করি সকল ভাই ও বোনেরা ভালো আছেন। এখন আমি আপনাদের মাঝে আপনাদের স্ত্রী বশীকরণ করার জন্য নকশা নিয়ে হাজির হইলাম। আপনাদের ওয়াইফ, আপনাদের ঘরের রমণী আপনার কাছ থেকে কথা বাজিয়ে সে তার বাবার বাড়ি চলে গেছে। তো আপনি এটা কিভাবে এই নকশা দ্বারাই কাজ করে আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার কাছে নিয়ে আসবেন, সেই নিয়ম আমি আপনাদের বলে দিব। আপনাদের স্ত্রী আপনার প্রতি সারা জীবনের জন্য বশ হয়ে থাকবো। অবশ্যই আপনারা এই নকশা দ্বারাই কাজ করলে আপনারা অতি তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এটা সারা জীবনের জন্য আপনার প্রতি বশ হয়ে থাকবো। এটা আমি গুরু আকবর গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিয়ে আপনাদের আমি এই নকশাটি দিলাম, পরীক্ষিত নকশা। অবশ্যই আপনারা কাজ করবেন, এই বশীকরণ কাজটি করবেন। এই বশীকরণ নকশার কাজটি আপনি করলে ইমার্জেন্সি কাজে রেজাল্ট পাবেন। অবশ্যই আপনারা কিভাবে কাজ করবেন আমি এই নকশার নিয়ম বলে দিব। অবশ্যই আপনারা সঠিক নিয়ম দ্বারাই কাজ করতে পারলে আপনার স্ত্রী আপনার প্রতি বাধ্য থাকিব, যাহা বলিবেন তা শুনিব। তো এখন আমি আপনাদের সময় নষ্ট করব না, অবশ্যই নিয়মটা বলে দিব, আপনারা নিয়মটা শুনেন। প্রথমে আপনি ভুজ পাতার উপরে এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি অর্জন করবেন, অর্থাৎ আপনি আঁকাবেন। জাফরানের কালি দ্বারাই আপনি এই নকশাটি আঁকাবেন। আঁকানোর পরে আপনি যে কোনো টাইমে আঁকাইতে পারবেন এটা। এই যে দেখতে পাচ্ছেন ছেলের নাম, অর্থাৎ এটা আপনার নাম বসাবেন। আর এই যে মেয়ের নাম দেখতেছেন, এটা মেয়ের নাম বসাবেন, অর্থাৎ আপনার স্ত্রীর নাম বসাবেন। বসানোর পরে এই যে দু পাশে দেখতে পাচ্ছেন নকশার নিচে বাবার নাম, বাবার নাম, এটা মেয়ের বাবার নাম বসাবেন আর আপনার বাবার নাম বসাবেন। এই দুনো জায়গায় আপনাদের বাবার নাম বসাবেন। বসানোর পরে আপনারা মধ্যম রাত্রিতে, অর্থাৎ মাঝরাইতে আপনি একাধারে নকশাটি আঁকানোর পরে কেবলা মুখ দাঁড়ায় নিঃশ্বাস বন্ধ করে নকশাটি আগুনে জ্বালিয়ে দিবেন। মোমবাতির আগুন দিয়ে আপনি নকশাটি জ্বালিয়ে দিবেন। জ্বালানোর সাথে সাথেই আপনার স্ত্রীর শরীর জ্বালাপোড়া করব, আপনার কথা মনে পড়ব, আপনি যাহা বলিবেন তা শুনিব। আপনি একে একে এরকমভাবে এই নকশাটি কাজটি করণ লাগবো, অর্থাৎ 3 দিন। আপনাদের স্ত্রী আপনার কাছে নিয়ে আইতে গেলে আপনি একে একে 3 দিন এরকমভাবে নকশাটি আগুনে জ্বালাবেন, একই টাইমে একইভাবে নিয়মে। তাহলে আপনার স্ত্রী আপনার কাছে সারা জীবনের জন্য আপনার প্রতি বশীকরণ হয়ে থাকিব।
এবং এখানে আরেকটা নিয়ম আছে, আপনি একে একে 3 দিন গরুর মাংস খাইতে পারবেন না। এই কাজটি করার পরে 3 দিন গরুর মাংস খাইতে পারবেন না। 3 দিন গরুর মাংস না খাইলে আপনি আপনার স্ত্রীকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন। গরুর মাংস অবশ্যই আপনারা খাবেন না। আপনি এই নকশাটি দ্বারাই কাজ করলে একে একে 3 দিন অবশ্যই আপনারা নিয়মটা বুঝছেন। নিয়মটা বুঝতে অসুবিধা হইলে আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাইতে পারবেন এবং আপনারা কাজ করতে চাইলে অনুমতি নিয়ে কাজ করতে পারবেন এবং যে কোনো কাজের জন্য আমার কাছে যোগাযোগ করতে পারবেন। আমার ঠিকানা ময়মনসিংহ শাপলা চক্কর। আপনারা অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে দেখা করেও কাজ করাইতে পারবেন। অবশ্যই আপনারা আমার ঠিকানা অনুযায়ী আইসেও কাজ করাইতে পারবেন এবং নকশা দ্বারাই আপনারা কাজ করেন, অবশ্যই কাজের ফলাফল আপনারা ইমার্জেন্সি পাবেন। আশা করি অবশ্যই আপনারা নিয়মটা বুঝতে পারছেন। নিয়ম বুঝতে অসুবিধা হইলে আমাকে আপনি কমেন্টের মাধ্যমে কমেন্ট করে জানাইতে পারেন এবং প্রতিনিয়ত ভিডিও পেতে চাইলে চ্যানেলের পাশেই থাকবেন, ভিডিও শেয়ার করার চেষ্টা করবেন। সঠিক বশীকরণ কাজের জন্য আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।